বন্ধ করো। এসআইআর এর নামে ভোটের অধিকারকে এসআইআর এর নামে ভোটের অধিকার কেড়ে নেওয়া বন্ধ করো। আবার নির্বাচনের দাবিতে 25 থেকে 31শে আগস্ট প্রতিবাদ সপ্তাহ পালন করুন। এসইউসিআই কমিউনিস্ট জিন্দাবাদ। এসআইআর করো। এসআইআর এর নামে লক্ষ লক্ষ গরিব মানুষের গণতান্ত্রিক অধিকার।
প্রাককালে নির্বাচন কমিশন এবছরের জানুয়ারি মাসে যে ভোটার তালিকা পাবলিশ করেছে, তাতে 7 কোটি 73 লক্ষ ভোটার হঠাৎ নোটিশ করে, এক মাসের নোটিশ দিয়ে এই 7 কোটি 73 লক্ষ ভোটারের মধ্যে 65 লক্ষ ভোটারের নাম তালিকা থেকে বাদ দিয়েছে। এই পরিস্থিতি নিয়ে সারা ভারতবর্ষে উত্তাল। যে 65 লক্ষ ভোটার এই নির্বাচন কমিশনের এই প্রকাশিত ভোটার তালিকা থেকে কি করে বাদ গেল, এই প্রশ্ন মানুষের মধ্যে জেগেছে। এবং নির্বাচন কমিশন যে ভোটার তালিকা যে সংশোধনের নামে যে সমস্ত ডকুমেন্টের কথা বলেছে, সেই ডকুমেন্ট সাধারণ মানুষের হাতে নেই। বার্থ সার্টিফিকেট, পাসপোর্ট, 1987 সালের আগে bank account, post office account, LIC এবং school leaving certificate, যেগুলি সাধারণ গরিব মানুষের কাছে নেই। কোটি কোটি পরিযায়ী শ্রমিক, গরিব মানুষ, ফুটপাতবাসী, যাদের বার্থ সার্টিফিকেট আসবে কোথা থেকে? নির্বাচন কমিশন যে voter ID card সাধারণ মানুষের হাতে দিয়েছে, সেই আইডি কার্ডকে পর্যন্ত অস্বীকার করছে, এমনকি রেশন কার্ড পর্যন্ত অস্বীকার করছে। এবং সম্প্রতি সুপ্রিম কোর্টের রায় বাধ্য হয়ে সেই আধার কার্ডকে মান্যতা দিয়েছে। এবং শুধু তাই নয়, কমিশন বলছে সারা ভারতবর্ষে এসআইআর চালু করবে এরকম পদ্ধতিতে। তাহলে দেখা যায় সমস্ত ধর্ম, বর্ণ, জাতি নির্বিশেষে সমস্ত গরিব মানুষ যাহাদের এই ডকুমেন্টগুলি নেই, তারা ভোটের অধিকার থেকে, গণতান্ত্রিক অধিকার থেকে বঞ্চিত হবে। শুধু তাই নয়, নির্বাচন কমিশন ঘোষণা করেছে যে যারা ভোটের অধিকার থাকবে না, তাদের নাগরিকত্ব থাকবে না। অথচ আমাদের দেশের প্রচলিত আইন, নির্বাচন কমিশন শুধু ভোটাধিকার নির্ধারণ করবে, নাগরিকত্ব নির্ধারণ করবে স্বরাষ্ট্র দপ্তর। ফলে এই অনধিকার হস্তক্ষেপ করছে, ফলে গরিব সাধারণ মানুষ নাগরিকত্ব হারানোরও ভয়ে কাঁপছে। আমাদের দল এসইউসিআই কমিউনিস্ট এই ভয়ঙ্কর পরিস্থিতিতে, যেখানে গণতান্ত্রিক অধিকার বিপন্ন হচ্ছে শুধু গরিব সাধারণ মানুষের বেশিরভাগ, ফলে সেখানে আমাদের দল 25 থেকে 31শে অগাস্ট সপ্তাহব্যাপী সারা ভারতবর্ষে প্রতিবাদ সপ্তাহ পালন করার ডাক দিয়েছে। তারই অঙ্গ হিসাবে আমরা দাবি করছি, এই এসআইআরের মাধ্যমে জনগণের গণতান্ত্রিক অধিকার, ভোটাধিকার কেড়ে নেওয়া চলবে না। আমরা সুষ্ঠু অবাধ নির্বাচন চাই। এই দাবিগুলির ভিত্তিতে প্রতিবাদ সপ্তাহ পালিত হচ্ছে। তারই অঙ্গ হিসেবে আজকের এখানকার এই বিক্ষোভ সভা।
আপনার পরিচয়টা? আপনার পরিচয়?